আমি বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম আমি ভিডিও ফুটেজ দেখা যাচ্ছে আপনি একটা ছেলেকে গুলি করেছেন আমাদের এক সহযোদ্ধা ভাইকে আপনার এটাকে আপনাকে সরকার নির্দেশনা জন্য ওকে ব্যক্তিগত দ্বিতীয়ত হচ্ছে আপনি যেভাবে ওকে সহ যেভাবে নিচ্ছিলেন একটা কথা মনে রাখবেন এটা গোপালগঞ্জ এটা গোপালগঞ্জ আপনাদের শত শত সহযোদ্ধাদেরকে মারছে আপনারা কেউ প্রতিবাদ করেন নাই আপনাদেরকে যেভাবে গণহত্যা করেছে দামার শিবিরের রাজাকারের বাচ্চাগুলা আপনারা কোন এক দশজন পুলিশ একসাথে প্রতিবাদ করেন নাই যে কেন আমাদের সহযোগিতা মারা হয়েছে অর্থাৎ গেরিলা চেতনায় নতুন করে গঠন করা হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা অনুযায়ী আমরা শুধুমাত্র নেত্রী নির্দেশনার জন্য অপেক্ষা করছিলাম এখন আমাদের দেওয়াল ফির থেকে গেছে আপনারা যারা প্রশাসনে যারা আছেন আমি মনে করি হির হিসেবে এরা আছেন কেন আছেন এত অন্যায় এত অবিচার মবের শিকার কোনদিন বাংলাদেশের ইতিহাসে হয় নাই একাত্তরের ছাড়া ঠিক একাত্তরের পুনরাবৃত্তি এখন হচ্ছে অর্থাৎ আমাদের এই গেরিলা বাহিনীর যে আপনারা যারা যাদেরকে ধরেছেন এই পর্যন্ত এবং থানার ভিতর নিয়ে আপনারা যেভাবে পায়ের তারাই পিটাইতেছেন গণহারে মামলা দিচ্ছেন এটার তীব্র প্রতিবাদ নিন্দা জানাচ্ছি এবং সবারই তো ফ্যামিলি আছে ইনশাল্লাহ এটার প্রতিফলন খুব দ্রুত সময় দেখতে পারবেন আপনি বলেন তাহলে আলহামদুলিল্লাহ আপনি একটা লিডারশিপে আছেন অনেক বড় একজন আমি আপনাকে অনুরোধ করবো আপনাকে আমি অনুরোধ করবো যে ছবিটা দেখে আপনারা গেছেন ওই ছবিটা দুইটা ছবি একটু পাশাপাশি নিয়ে তারপরে মিলাবেন যে আমার ছবিটা ওখানে যেভাবে পেস্ট করা হয়েছে আর যে অফিসারটা ওখানে দেখলেন যে ট্রেনে নিয়ে যাচ্ছে তার কাজে দেখবেন যে দুটো স্টার আছে দুটো স্টার আর আমি এজ এ ওসি হিসাবে আমার কাজে দেখবেন একটা পিপস বা বল্টু বলি আমরা একটা বল্টু আছে এটা এক হচ্ছে আমি পোড়ালিপাড়া থানার ওসি ওইদিন আমার থানাতেও কম বেশি ঝামেলা হয়েছে সেই ঝামেলা মিটাতে যে বা সেই ঝামেলাকে সামাল দিতে যে আমি অনেকটাই মানে হিমশিমে ছিলাম যে কারণে আর যে ঘটনার কথা বলতেছেন এই ঘটনাটা হচ্ছে গোপালগঞ্জ সদর থানায় আর আমি হচ্ছে কোটালিপা থানা আমার থানার এখান থেকে ওই থানার ওই জায়গার দূরত্ব হচ্ছে ছাব্বিশ কিলোমিটার আমি আমার থানাকে কন্ট্রোল করতে পারি না আর আমি ওই কেমনে যাব তারপরে আর একটা বিষয় হচ্ছে যে থানার একজন ওসি যারা ওসি হিসেবে থাকে তারা কখনই অন্য কোনো থানায় পাড়াটা হিসেবে ডিউটিতে যান না ওসির আন্ডারে যারা সাব থাকে যারা জুনিয়র থাকে তারা হয়তো অনেক সময় কোনো থানায় ফোর্স অফিসার শর্ট থাকলে প্রোগ্রামে যদি ইয়ে থাকে সেই থানা তখন যায় কিন্তু একজন ওসি কখনো আর থানা যায় ডিউটি করে না এটা তো আপনাদের ভালোভাবে জানা উচিত আপনি যে পরিচয়টা দিলেন তাতে আপনি একটা বড় ভাবের লোক আপনি এইসব বিষয়গুলো জেনে বুঝে শুনে তারপরে যদি আপনি বঙ্গবন্ধুকে এই লেবাহিনী প্রধান হয়ে থাকেন হ্যাঁ তাহলে আপনি এই কোটালি করা তো সব আওয়ামী লীগের লোক আপনাদের যারা নেতৃবৃন্দ আছে তাদের কাছে ফোন দিয়ে শুনেন জানেন দেখেন আমার ওখানে যারা সংগঠনের আছে তারাই কিন্তু আপনার নাম্বারটা দিয়েছে তারাই কিন্তু আপনাদের দেখেন আমি টুঙ্গিপাড়ার সন্তান অফিস সাহেব শুনেন জি দেখেন আমি টুঙ্গিপাড়া এবং ওরা তথ্য দেওয়ার পরে কিন্তু আমি ফোনটা দিয়েছি জিজ্ঞেস করে কিন্তু ফোনটা দিয়েছি কিন্তু একদম হুবহু আপনার ছবি আপনার সবকিছু ওখানে একটা স্টার ছবি একটা স্কার সে আপনাকে আমি সেই ভিডিওটা পাঠাচ্ছি আমি সেই ভিডিওটা আপনাকে পাঠাবো অবশ্যই হ্যাঁ সেই ভিডিওটা আপনি মিলায়ে দেখবেন দয়া করে শুনেন আপনি দয়া করে মিলাইয়ে দেখবেন হ্যাঁ আমি আপনার কাছে পাঠাবো আপনাকে সংকে সংকে আমাদের একশো জনের মধ্যে একশো জনের মধ্যে নব্বই জনই বলেছে হ্যাঁ এটাই এবং আমি আপনাকে দেখেন আপনি একজন জনপ্রজাত্রিক বাংলাদেশের একজন কর্মকর্তা আপনাকে আমি একটা কথা বলবো দেখেন এটা গোপালগঞ্জ এখানে কোন ধরনের বাড়াবাড়ি করে আজ পর্যন্ত ইনশাল্লাহ পারবে না কারণ এটা বঙ্গবন্ধুর জন্ম এলাকা এখানে জামাত বিএমপি কোন এসে জায়গা পায়নি ইনশাল্লাহ পাবেও না অর্থাৎ আমাদের যেসব সহযোদ্ধা ভাইদেরকে আপনারা বাড়ি বাড়ি রাত্রে যে আক্রান্ত করছেন হয়রানি করতেছেন দয়া করে আপনারা বিরত থাকবেন আমরা কিন্তু দল আদায়ক না হোক তখন কিন্তু আমরা থেকে কিন্তু খুঁজে বের করে নিয়ে আসবেন ইনশালে কথা বলছেন আমি আপনার কাছে অনুরোধ সুন্দর করে দেখেন একটা এই যে শুনেন অথি সাহেব আপনি ক্রিটিসাইজ করে কথা বলবেন না অথি সাহেব অথি সাহেব আপনি ক্রিটিসাইজ করে কথা বলবেন না আমি বঙ্গবন্ধু গেরিয়া বাহিনীর প্রধান কিনা প্রধান আপনি যদি আমাদের সিনিয়র নেতৃবৃন্দের সাথে কোন ধরনের কথা বলে থাকেন বা জেনে থাকেন খোঁজ খবর নিয়ে দেখবেন না না আপনি কেন বললেন তাহলে বঙ্গবন্ধু শুনেন অতি সাহেব সারা বাংলাদেশে গেরিলার কমিটি করা আছে অতি সাহেব সারা বাংলাদেশেও গেরিলার কমিটি করা আছে একটা কথা মনে রাখবেন একাত্তরের চেতনা কিন্তু গেরিলা বাহিনী করা আছে আমরা কিন্তু পুনরায় স্বাধীনতা ফিরে আনবো এই রাজাকার এই রাজাকারকে মুক্ত করে ছাড়বো আপনি রাজাকারের পক্ষে যতই কথা বলেন না কেন সাপাই যান না কেন অতি সাহেব দেখেন আপনাকে ভদ্র বলছে এখনো বলছি আমি আমার কোন লোক যদি অ্যারেস্ট হয় আজকে রাতে দেখেন অতি সাহেব আইন ভালো করে আমাদের আমরা জানি আইন আমরা ভালো করে জানি না না আপনার তো নির্বিচার লোক যদি আপনারা অ্যারেস্ট করতেছেন দেখেন সবার কিন্তু ফ্যামিলি আছে অসু সাহেব আপনাকে একটা কথা বলি আমি সবার কিন্তু ফ্যামিলি আছে অতু সবার কিন্তু ফ্যামিলি আছে এটা মাথায় রাখবেন ঠিক আছে